আমি ল্যান্ড করছি এয়ারপোর্ট থেকে বাড়িতে বাড়িতে 11টা বাজছে। তারপরে আমার ফ্যামিলি, আমার বাবা, আমার মা, আমার ওয়াইফ বা আমার ভাইয়ের ওয়াইফ সবাই মিলে এখান থেকে আমরা একটা গাড়ি ঠিক করছি আমরা এয়ারপোর্ট যাওয়ার জন্য। এরা সবাই যাওয়ার জন্য আমাকে রিসিভ করবো ওখান থেকে। আমি গত মাসের 15 তারিখে টিকিট কাটছি। 15 তারিখ থেকে এই মাসের 3 তারিখ, 4 তারিখ থেকে আমার বাবার সাথে কথা বলতেছি যে যার কাছে টিকিট কাটছেন তার সাথে গাড়ি লইছেন, যার থেকে কন্টাক্টে হেরে বলবেন মুরব্বী ড্রাইভার দিত, জোয়ান ছেলে টেলেদের না দেওয়ার জন্য। তো তার আমাদের বাজারে বাবলু নাম, তার ফল দোকান আছে এই জায়গায়। তারপর সে বলছে তার গাড়ি আছে, সে মুরব্বী ড্রাইভার দিবে। তারপরে আমরা আবার আমার সাথে একজন ওমান থেকে একজন রিটার্ন আসবে, সে কুমিল্লা মহিপাল নামবে। আমি বললাম ওকে সমস্যা নাই, এ আমার রুমমেট, একসাথে আমরা আসছি পাঁচজন, এ আমার সাথে আসছে। আমরা এরে ওই জায়গাতে নামাই। যখন এরা গেছে এখান থেকে, এগুলো ড্রাইভার এটা দিছে। যখন আমি এয়ারপোর্ট থেকে বাইরেছি, ড্রাইভার এটারে দেখি, আমি বলতেছি আমি যাবো না, এর সাথে যাওয়া যাবে না। আর হেরে বলতেছি তুমি সকালবেলা যাও, আমরা সকালবেলা যাবো আস্তে ধীরে। সে বলতেছে সমস্যা না, আস্তে ধীরে আমরা যাবো, আমরা আস্তে ধীরে যেতে পারবো। তারপর আমি আবার আমার আব্বারে চিল্লাইছি, কেন এখান থেকে এরে কেন নিছ, এখান থেকে হলে সবাইরে মানা করে দিত। এর বয়স একদমই কম হবে, একদমই কম, কার মতো বলতাম 16-17 বছর হবে, এর থেকে বেশি না, না 18 বছর হবে, একদম হ্যাংলা ছেলে। তারপরে আমরা কুমিল্লা মহিপাল আসি, নামার আগে হে কি করছে, একটা ড্রাম ট্রাক আছে, এক চুলের জন্য ওই জায়গায় লাগাই দেয় নাই। ড্রাম ট্রাক আলা ওইদিকে রাস্তার বাইরে নামি যাওয়ার কারণে এদিকে একটু ডেল দেওয়ার কারণে বাঁচি গেছে। তারপর ওই জায়গাতে একটা তেল পাম্প আছে, ওই জায়গাতে আমি এর পিছন থেকে আবার আর বাপ আর আমার শ্বশুরে একসাথে বলতেছে তুমি নামো, আমরা এই জায়গাতে চাটা খামু, একটু ঘুরমু, তুমি ঘুম যাইলো। সে বলতেছে না সমস্যা নাই, আমি আস্তে ধীরে যাবো। তারপর আমগো লোক এটারে নামাই দিছে, আমি তারে চাটা সব কিছু খাওয়াইছি, এ খাইছে। খাওয়ার পরে এ মুখ হাত ধুইছে, ধোয়ার পরে বলতেছে ঠিক আছে ওকে চলেন। এ আসার পরে ভাই এখান দিয়ে ওই মহিপাল থেকে কোন রোডে ঢুকি, এ জায়গাতে আসি ভাই, গাড়ির মধ্যে একটা কাক পক্ষীও নাই, রাস্তার মধ্যে একটা কাক পক্ষীও নাই। এ নিজে নিজে গাড়ি এদিকে নামাই দিছে। নামানোর পরে আমরা সবাই নর্মালি গাড়ি নৌকার মতো এরকম পানি ভিতরে যাইতেছে না, নৌকার মতো ভাসতেছে। তো আমরা সবাই নর্মালি আছি, কোনো উত্তর নেই। আস্তে আস্তে লাগলে এ লক খুলে দিলে সবাই বাচ্চারা লই সাইডে চলি আমু। এরে বলতেছি লক খুলে দিতে, কি করছে, সাইডে ও সাইডে গ্লাস যেটা ওইটা খুলে টক্কা দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে ওইটার ভিতরে পানি আসার পরে এখন আমি ছোট একটা জানলা আছে, আমি এটা খুলে আমি বাইরে আইছি। এখন আমি আমার বাচ্চারে টানি, বাচ্চার মা ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানি, হে এর বাচ্চারে ধরে রাখছে।
আমার মারে টানে এ আমার নানুরে ধরে রাখছে, কেউ আইতেছে না। যখন পানি এ জানলা দিয়ে ঢুকা শুরু করছে, আর এদেরকে আমি টোকা পাই না ভিতরে। তারপরে আমি উঠে গেছি। তারপর মানুষ ছিল ওই জায়গায়, কেউ নামে নাই বা। তারপর 333-এর মধ্যে কল দিছিল, আসে দিছে ডুবুরিলে কল, এরা আসছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস আসে এরা। তারপরে অনেকক্ষণ এদিক সেদিক করে কোনো মতে একটা ওই গাড়ি উঠে দেন, এগুলোর কি বলে, কেরান দিয়ে আসি। এটা 1 ঘন্টা 48 মিনিট পরে এরা এই গাড়িটা এখান থেকে উঠেছে, 1 ঘন্টা 48 মিনিট পরে। কিন্তু এদেরকে সাথে সাথে একজন ভাই ছিল গাড়ি নিয়ে আসে, 333-তে সাথে সাথে কল দিছে। 1 ঘন্টা এরা আসতে আসতে 1 ঘন্টার মতন লাগছে। তারপরে কুড়ে ইয়ে আসে না, ডুবুরি আসে না, বা হেরে এটা উদ্ধার করছে। কেরান্তি পুলিশ আছিল আর ইয়ে আছিল, এই আর কাহিনী। আর সবাইকে
আমরা দেখছিলাম গতকাল আপনি আসার সময় একটা স্ট্যাটাস দিয়েছেন, স্বপ্ন যাবে বাড়ি আমার। তো বাড়ির পরিবেশটা তো এমনটা হওয়ার কথা ছিল না, আজকে এই পরিবেশ হয়ে গেল।
ছিল না, এটা ছিল না। আরে আল্লাহ নসিবে রাখছে, কি করার আছে ভাই। ফ্যামিলিকে সবাই খুশি করালে নিছিলাম। আমার আম্মু বলছে এ যাবে না, তারা আমি এই জন্য কানে জিনিস নিছি আরো 10-15 দিন আগে। তো যাবে না বলছে, আরে তো আমি এটা লুকে রাখছি, এটা দেখাই এয়ারপোর্ট নিমু। তারপরে তারে আসার একদিন আগে আমি এটা দেখাইছি, আম্মা এটা লইছি, যদি আপনি এয়ারপোর্ট আইয়েন তাহলে সুন্দর বেরিয়ে নেন। তারপরে এটা দেখি ওরা রাজি হয়েছে, অসুস্থ পায়ে ব্যথা, এখানে যাইতেছে না। এবারে হে আবার কি করছে, আমি একলা একলা যাইতো না, আমার নানুরেও নিয়েছে, সবাই শেষ। এখন আমি আমার বাইরে কি কি জবাব, বা নানুর ফ্যামিলি তো সবাই শেষ, সবাই ঘরে, আমার ঘরে কোনো মহিলা নেই ভাই, সব শেষ।
আসার সময় তো সবার জন্য কিছু উপহার আনছিলেন, সবই তো আছে।
ভাই। কিছু কিছু বলতে বহুত কিছু। আমার মেয়েরে আমি আজ পর্যন্ত কোলেও নি নাই, এখন পর্যন্ত আমি নি নাই। এয়ারপোর্ট আসছি আর একবার নিছি, আমার কোল থেকে চলে গেছে, ভাবছি বাড়ি যাই নিমু। বহুত কিছু আনছি ভাই, সব শেষ, সব শেষ। আমি প্রায় বহুত টাকা।